এখন চলে আশ্বিন মাস, আর আশ্বিন মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে, শরতেরও বিদায় হচ্ছে, এরপরই শীত শুরু হবে। কিন্তু শীতের আমেজ যেন এখনই শুরু হয়ে গেছে। রাতে তো মনে হয় যেন একদমই শীত পড়ে গেছে। আর দেখুন কত মিষ্টি রোদ উঠেছে, মনে হচ্ছিল যেন একদম শীতকাল। আর এত সুন্দর রোদে আমি আমার ঘরে চাল ডাল যা ছিল সব রোদে দিয়ে দিয়েছি। আর দেখুন টগর গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে পাখি এত খাবার নষ্ট করে, তো যে খাবারগুলো ওরা নষ্ট করে ওটার ভিতরে খোসার ভিতর থেকেও অনেক খাবার বেঁচে যায়। আর এটা আমরা প্রতিদিন এভাবে ছোট কুলার সাহায্যে ঝেড়ে তারপর আবার পাখিকে দিয়ে দিই। আসলে পাখি পালার আমার তেমন কোনো শখ ছিল না, কিন্তু আমার মেয়ে এত ডিস্টার্ব করছিল, সে শুধু পাখি পালবে, তার বাবাকে অনেক জ্বালাইছে। এর জন্য সে তার পঞ্চম জন্মদিনে তার বাবা তাকে পাখি গিফট করেছে। আর এখানে আমার গাছেও ফুল ফুটেছে অনেক। আর এই পাখির ঘর কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হয়, আর প্রতিদিন পাখির খাবার পানি এগুলো চেঞ্জ করে দিতে হয়। আমরা তো প্রতিদিনই চেঞ্জ করি, আপনারা করেন কিনা কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার ছিল বার্জিকার পাখি, আর ছিল ককাটেল। ককাটেল দুইটা সকালে এত ডাকে, আমাদের ঘুম, আরামের ঘুম হারাম হয়ে যায়। তারপরও ভালোই লাগে, শহরের পর তো এত সুন্দর পাখির আওয়াজ শোনা যায় না। সকালবেলা প্রতিদিন পাখির আওয়াজে আমাদের ঘুম ভাঙে।